লাইলাতুল কদরের রাত্রি সর্ব উত্তম রাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে রাত্রি হলো হাজার মাসের তুলনায় হাজার মাসের থেকেও অধিক অথবা হাজার মাস, এমন করে ওই হাজার মাসের হাজার মাসের থেকে বান্দা যদি ইবাদত করতে থাকে তার থেকে অধিক সওয়াব পায়। যদি লাইলাতুল কদরে বান্দা দাঁড়িয়ে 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 আল্লাহ তাআলার ইবাদত করতে থাকে, আর ওই লাইলাতুল কদরের রাত্রের নামাজের ইবাদতটা ওই বান্দার আমলনামায় নসিবে যদি হয়ে যায়, ওই বান্দার জীবনের গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়। এমন করে হাজার মাস ধরে যদি ইবাদত বন্দি করা হয়, তার থেকেও বেশি পরিমাণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াবগুলো লিপিবদ্ধ করে দেয়। আজকে কিন্তু আমরা রোজাদার ব্যক্তিদেরকে নিয়ে এমন করে কটূক্তি করতে থাকি যারা পাগল ছাড়া আর কিছুই নাই, যার কারণে না খেয়ে রোজা রাখি, কটূক্তি করি, বুঝতে পারছেন? আর রোজার মাস আসলে তো অনেক অনেক রকম চিন্তা ভাবনা করে যে আমার অনেক অনেক সমস্যা আছে, রোজা থাকলে অসুবিধা আছে, পেটে গ্যাস হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে, এ বাহানাবাজি আল্লাহ জানেন। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ বলছেন যে আমি অন্তর্যামী বান্দা, তোমার মনে মনে কি চিন্তা ভাবনা করো, কি পরিকল্পনা করো, সে খবর
যদি তোমরা আদায় করতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে তোমরা মুত্তাকি হয়ে যাবে, পরহেজগার হয়ে যাবে, আল্লাহ ওয়ালা হয়ে যাবে, আল্লাহ ভীতু বান্দা হয়ে যাবে। আর রোজার মাধ্যমে জীবনের গুনাহটাকে আমার আল্লাহ বান্দাদের গুনাহকে ক্ষমা করে থাকে, মাফ করে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার যুবক জওয়ানেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে জানিয়েছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ঈমান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, দুনিয়ার জমিনে যদি কোনো আল্লাহ পাকের বান্দা বান্দি ঈমানের সঙ্গে ও সচেতনার সঙ্গে যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করবার জন্য রোজা রাখে, ওই বান্দা বান্দির বিগত জীবনের গুনাহগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
যদি কোনো বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করবার জন্য রোজা রাখে, আমার আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেন, ক্ষমা করে দেন।
কেন? রোজাদার বান্দা আল্লাহ তাআলার এতটা প্রিয় হয়ে যায়, ওই বান্দা সেহরির টাইমে উঠে পড়ে, আল্লাহ দরবারে এমন করে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে, ওই বান্দা ফজরের নামাজটা আদায় করে নিয়ে সারাদিন উপোস থেকে যায়, বান্দা তাসবিহ তাহলিল আদায় করে, কোরআন তেলাওয়াত আদায় করে, দিন অতিবাহিত করবার পরে সন্ধ্যার সময় যখন বান্দা ইফতারির সম্মুখে নিয়ে বসে যান, আল্লাহ দরবারে এমন করে প্রার্থনা করতে থাকেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আজ মাঘে রমাজানুল মুবারক মাস, বরকতপূর্ণ মাস। এ মাসে রাসূলুল্লাহ বলেছেন, ইফতারির সম্মুখে নিয়ে কোন বান্দা বান্দি যদি দোয়া করতে থাকে, ওই বান্দার দোয়াটাকে আপনি কবুল করে থাকে। ওই বান্দা যদি তওবা করে, আপনি তওবাটাকে কবুল করতে থাকে। ওই বান্দা যখন ইফতারির সম্মুখে নিয়ে দোয়া করতে থাকে আর নিজের গুনার দিকে তাকিয়ে আল্লাহর দরবারে ক্রন্দন করতে থাকে, কাঁদতে থাকে, আমার আল্লাহ তাআলা এমন করে ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলতে থাকে, ও আমার ফেরেশতারা তাকিয়ে দেখো, আমি আল্লাহ যখন বলেছিলাম আমি দুনিয়ার জমিনে আদমকে বানাতে চাই, ফেরেশতা মণ্ডলীরা তোমরা বলেছিলে না না আল্লাহ, আপনি আদমকে তৈরি করবেন। এই আদমের সন্তানেরা দুনিয়ার জমিনে গিয়ে মারামারি, হানাহানি, কাটাকাটি করবে, দাঙ্গা করবে, না না না, বরং আমরাই আপনার ইবাদত বন্দেগী করার জন্য যথেষ্ট, আপনার তাসবিহ তাহলিল করবার জন্য যথেষ্ট। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতা মণ্ডলীরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তোমরা তা জানি না। ও ফেরেশতারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করবার জন্য তোমাদের কাছে পরামর্শ নিয়েছিলাম, কিন্তু তোমরা সম্মতি দিয়েছিলে না। কিন্তু না, তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, আজ দুনিয়ার জমিনে ওই আদম সন্তান জীবনে গুনাহ করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, আমার হুকুমটা পালন করবার জন্য আজকে সারাদিন এমন করে উপোস থাকার পরে সারাদিন না খেয়ে থেকে বান্দা আমার ইফতারির সম্মুখে নিয়ে দোয়া চাই, নিজের গুনাহ থেকে অনুতপ্ত হয়েছে। ফেরেশতারা তোমরা সাক্ষী থেকে যাও, আমার ওই বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ?
ইফতারের সম্মুখে নিয়ে দিয়ে যদি কোনো ব্যক্তি দোয়া চায়, ওই দোয়াটাকে কে কবুল করে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে।
ও যুবক জওয়ানেরা, তরুণেরা আমার, রোজাদার বান্দা বান্দীদেরকে আমার আল্লাহ এত ভালোবাসেন, এত মহব্বত করেন। এই রোজাদার বান্দা বান্দির জন্য স্পেশাল একটা জান্নাতের দরজা আল্লাহ রেখে দিয়েছেন, যে জান্নাতের দরজার নাম হলো রাইয়ান। ওই রাইয়ান দরজা দিয়ে কেবলমাত্র স্পেশালিস্ট ভাবে রোজাদাররা প্রবেশ করবে, অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো মানুষ ওই এমন জান্নাতের দরজা দিয়ে, রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করবে না, কেবলমাত্র রোজাদাররা প্রবেশ করবে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের রোজা থাকার কারণে মাঝে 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 এমন করে মুখ থেকে গাছ বাইর হয়। লা খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ মিন রিহিল মিস্ক। কিয়ামতের মহাময়দানে ওই রোজাদারের মুখের গন্ধটা আল্লাহ তাআলার কাছে মিসকে আম্বারের মতো হয়ে যাবে, আল্লাহ দরবারে এতটা সুপ্রিয় হয়ে যাবে। ও যুবক জওয়ানেরা, এই রোজাদার ব্যক্তি যদি আমি আপনি এমন করে পানি পান করাতে পারি, খুরমা খেজুর এমন করে দিতে পারি, রোজাদারকে ইফতার করাতে পারি, আমার রাসূলুল্লাহ বললেন ওই বান্দা বান্দির জন্য জাহান্নামটা এমন করে জাহান্নামের আগুনটা আল্লাহ হারাম করে দিতে পারে।
আমরা যদি কোনো রোজাদারের ইফতার করাতে পারি, আল্লাহ পাকের নবী বললেন ওই রোজাদারের সমপরিমাণ ওই বান্দার আমলনামায় সব তালিকা হয়। সাহাবা কেরামেরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের তো এমন সামর্থ্য নাই যে অন্য কোন রোজাদারদেরকে ইফতার করব,
ইফতারের ব্যবস্থাপনা করব। আমার রাসূলুল্লাহ বললেন যদি তোমরা
একটা খুরমার দ্বারাও হয়ে থাকে, এক চামচ পানির দ্বারাও যদি হয়, অথবা এক গ্লাস শরবতের মাধ্যম দিয়ে যদি হয়, কোন ব্যক্তি যদি রোজাদার ব্যক্তিকে ইফতার করায়,
আমার আল্লাহ পাকের নবী বললেন ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেন আমার আল্লাহ।
এমন করে রোজাদারের সমপরিমাণ সবটা ওই ইফতার করনে করানেওয়ালার ব্যক্তির আমলনামায় লিখে দেয়। যদি বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে এতটা ভালোবাসে, মহব্বত করে। যদি কোনো রোজাদার আল্লাহর দরবারে ফরিয়াদ করে, সে প্রার্থনাটা আল্লাহ কবুল করে, মঞ্জুর করে। রোজাদার ব্যক্তিকে আমার আল্লাহ এতটাই ভালোবাসে।
ও যুবক জওয়ানেরা, ও মায়েরা বোনেরা, আপনাদের কাছে একটা কথা ব্যক্ত করে যাই, আপনাদের কাছে একটা কথা জানিয়ে দিয়ে যাই। রোজাদার ব্যক্তি যখন আল্লাহর দরবারে প্রার্থনা করতে থাকি,
আল্লাহর দরবারে তওবা ইস্তিগফার করতে থাকে, আল্লাহর রহমতের দরিয়া জোশ করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন
ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করতে থাকেন, ক্ষমা করতে থাকে। ওই বান্দা যখন অনুনয় বিনয় করে দাঁড়িয়ে,
এমন করে এই বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে দাঁড়িয়ে যায়, লাইলাতুল কদরের রাত্রি সর্ব উত্তম রাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর,
যে রাতটি হলো হাজার মাসের তুলনায়
হাজার মাসের থেকেও অধিক অথবা হাজার মাস, এমন করে ওই হাজার মাসের হাজার মাসের থেকে বান্দা যদি ইবাদত করতে থাকে তার থেকে অধিক সওয়াব পায়। যদি লাইলাতুল কদরে বান্দা দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে
আল্লাহ তাআলার ইবাদত করতে থাকে, আর ওই লাইলাতুল কদরের রাত্রের নামাজের ইবাদতটা ওই বান্দার আমলনামায় নসিবে যদি হয়ে যায়,
ওই বান্দার জীবনের গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়।
এমন করে হাজার মাস ধরে যদি ইবাদত বন্দি করা হয়, তার থেকেও বেশি পরিমাণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায়
সওয়াবগুলো লিপিবদ্ধ করে দেয়। আজকে কিন্তু আমরা রোজাদার ব্যক্তিদেরকে নিয়ে এমন করে কটূক্তি করতে থাকি যারা পাগল ছাড়া আর কিছুই নাই, যার কারণে না খেয়ে রোজা রাখি,
কটূক্তি করি, বুঝতে পারছেন? আর রোজার মাস আসলে তো অনেক অনেক রকম চিন্তা ভাবনা করে, যে আমার অনেক অনেক সমস্যা আছে, রোজা থাকলে অসুবিধা আছে, পেটে গ্যাস হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে, এ বাহানাবাজি আল্লাহ জানেন।
আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর।
আল্লাহ বলছেন যে আমি অন্তর্যামী বান্দা, তোমার মনে মনে কি চিন্তা ভাবনা করো, কি পরিকল্পনা করো, সে খবর আমি জানি।
যদি কোনো মানুষ সুস্থ শরীর নিয়ে যদি কোনো ব্যক্তি রোজা না রাখে, ওই ব্যক্তি মাহে রমাজানুল মুবারকের দিনের বেলায় যে খাবারগুলো গ্রহণ করবে, যে খাদ্যগুলো খাবে, ওই ব্যক্তির জন্য হালাল হবে না হারাম হবে?
কথা বলে হারাম।
কেমন হারাম? কেমন হারাম? যেমন ভাবে পায়খানা খাওয়া হারাম, যেমন ভাবে মদ পান করা হারাম, শুকরের গোশত খাওয়া যেমন হারাম, একজন সুস্থ শরীরে যদি রোজা না রাখে, ওই ব্যক্তির জন্য দিনের বেলায় খাবারটা গ্রহণ করা পায়খানা খাওয়ার মতো হারাম। আর এই হারাম জিনিস যদি ভক্ষণ করে বান্দা যদি বলে আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, গুনাহ করেছি, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও, আল্লাহ বলবেন বান্দারে, তোর যে পেটটা আছে, পেটের ভিতরে হারাম মাল খাওয়ার কারণে তোর দোয়াটা আমি আল্লাহ কবুল করব না।
কেন? কবুল করার শর্ত একটা হলো হালাল খাবার।
আর যদি হালাল খাবার
গ্রহণ না করি, আল্লাহ দরবারে কবুল হওয়ার সম্ভব নয়।
যুবক জওয়ানেরা, তরুণেরা আমার, যদি কোনো ব্যক্তি মাহে রমাজানুল মুবারকে রোজা থাকে, ওই সময়তে আমরা রোজাদার ব্যক্তির সঙ্গে তর্ক বিতর্ক জড়িত হব না।
রোজাদার এমন ব্যক্তি হবে, সে রোজাদার ব্যক্তির কিছু নমুনা নিদর্শন রাখতে হবে এমন।
রোজাদারের মুখ থেকে গালি আসবে না, রোজাদারের মুখ থেকে এমন করে মানুষের গীবত কিল্লা পরনিন্দা দোষ চর্চা করবে না। রোজাদার ব্যক্তি নিজের কানকে সংযত করবে, রোজাদার ব্যক্তি নিজের চক্ষুদয় সংযত করবে। ও ভাই যুবক জওয়ানেরা, আমরা রোজা থাকি মানুষের পেছনে পেছনে গীবত কিল্লা পরনিন্দা দোষ চর্চা করে থাকি। আমার আল্লাহ পাকের নবী বললেন, যখন রোজা থাকবে, রোজা থাকা অবস্থাতে তোমরা গীবত কিল্লা করো না, পরনিন্দা করো না, দোষ চর্চা করো না, গালিগালাজ করো না। আর গীবত করাটা তোমার একটা কঠিন গুনাহগার গুনাহগার হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা করবার থেকে তার থেকে অধিক মারাত্মক ভয়ানক কঠিন গুনাহ। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন মানুষ যখন গীবত করতে থাকে, ওই গীবত করার কারণে, পরনিন্দা দোষ চর্চা করার কারণে নিজের সংসারে, নিজের গ্রামে, নিজের এলাকাতে, নিজের দেশেতে আগুন লেগে যেতে পারে। যার কারণে আল্লাহ রাসূল বললেন গীবত করা হারাম, গীবত করা যাবে না। আমরা মুসলমান, রোজা রাখি, নামাজ আদায় করি, আবারও মানুষের পেছনে পেছনে গীবত করি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই সমস্ত ব্যক্তিরা তারা হলো ধ্বংস অনিবার্য, যারা মানুষের পিছনে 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 এবং মানুষের সম্মুখে নিন্দা করে, এমন করে মানুষের গীবত করতে থাকে, তারাই হলো ধ্বংস অনিবার্য।
ও যুবক জওয়ানেরা, যখন জাহান্নামদেরকে জাহান্নামে দেওয়া হবে, জাহান্নামে এক শ্রেণীর মানুষ থাকবে, তারা দুনিয়ার মানুষের গীবত করেছিল, তারা বলবে
ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন।
আমরা দুনিয়াতে মানুষের পিছনে পিছনে আলোপ আলোচনা করতাম, পর সমালোচনা করতাম, যার কারণে আমাদেরকে জাহান্নামে দিয়েছে। কিসের জন্য জাহান্নামে?
গীবত করার কারণে। এই গীবতটা এমন মারাত্মক ভয়াবহ, যখন কোনো মানুষ গীবত করতে থাকে তার আমল নামার নেকিগুলো কেটে যেতে থাকে।
ও যুবক জওয়ানেরা, রাসূলুল্লাহ বললেন, শুকনো কাঠ যেমন আগুন লাগিয়ে দিলে
পুড়ে ভস্ম হয়ে যায়, কোন মানুষ কোন মানুষের পিছনে যখন গীবত করতে থাকে তার নেকিগুলো এমন করে বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়।
আমার রাসূল আরো বলেছেন, কোন মানুষ যখন গীবত করে, ওই গীবত করনেওয়ালা ব্যক্তি সে যেন নিজের মৃত্যু ভয়ের গোশত
ভক্ষণ করলো। জোরে বলা যাবে নাকি নাউজুবিল্লাহ?
মানুষের গোশত খাওয়া হারাম। আবার আল্লাহ রাসূল বললেন, নিজের মৃত্যু ভয়ের,
আর মরা মানুষ, মরা মানুষের গোশত খাওয়া জায়েজ?
জ্যান্ত মানুষের তো জায়েজ নেই, মরা মানুষের তো আরো জায়েজ নেই। ঠিক বলেন, বুঝতে পারছেন?
ডবল গিয়ার, জীবিত মানুষের যদি তার গোশত ভক্ষণ করা হারাম হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মখলুকাত করে তৈরি করেছেন, মানুষকে সম্মান দিয়েছেন, এই মানুষের গোশত ভক্ষণ করা হারাম। আবার রাসূল বললেন, যে গীবত করে সে যেন নিজের মৃত্যু ভয়ের গোশত ভক্ষণ করলো। যদি বলুন নাউজুবিল্লাহ।
আপনাদেরকে জোড় হাত করে বলে যাব, কোন মানুষ যদি অন্যায় করে,
যদি সম্ভব হয় তাকে শুধরিয়ে দেওয়ার পরে একটা প্রসেস তৈরি করা, এমন ভাবে মার্জিত ভাষায় বলে দেওয়া সে যেন নিজে আবার পথ পরিবর্তন করে চেঞ্জ করে নিতে পারে।
এমন ভাবে ভাষা প্রয়োগ না করা যে মনে দুঃখ পাবে, বেদনা পাবে, আপনার ডাকে আহ্বান
সাড়া দিবে, এমনটি কাজ করবা করা যাবে না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষকে আহ্বান করবে, কোনো মানুষের সৎ উপদেশ দিবে, মার্জিত ভাষায় বলবে, নম্র ভাষায় বলবে। আমার আল্লাহ বললেন, উদউনি ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি,
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। আমার আল্লাহ বললেন,
তোমরা আমার রাস্তায় বান্দাদেরকে ডাকো, আমার রাস্তায় বান্দাদেরকে ডাকো, তবে মার্জিত ভাষায়, সুন্দর ভাষায়, নম্র ভাষায়, ভদ্র ভাষায় তাদেরকে ডেকে ডেকে আমার রাস্তায় নিয়ে এসো।
কর্কশ ভাষায় ডাকা যাবে না। কোন মানুষকে দিনের রাস্তায় যদি ডাকতে হয় তবে নিজের সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে হবে, রাসূলুল্লাহর আদর্শ দিয়ে তাকে মনটা ভরিয়ে দিতে হবে। আমার রাসূলুল্লাহর আদর্শ থেকে যদি আমি আপনি সরে যেতে পাই, সরে যাই ভাই জানি না, তাহলে কোন মানুষ আজকে ইসলামের ছায়া তলে আসবে না, ইসলামকে দেখে ঘৃণা করবে। আমার রাসূলের আদর্শ চরিত্র এত সুন্দর ছিল, আমার রাসূলের চরিত্রটা দেখে দলে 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 মানুষ ইসলাম গ্রহণ করেছে। আজকে সেই রাসূলের সৈনিক আমি আপনি, আমার আমার চরিত্রটা দেখে মানুষ ইসলামের ছায়া তলে আসা তো দূরের কথা, ইসলাম থেকে দূরে সরে যায়। যে কথা বলছিলাম, গীবত এমন একটা মারাত্মক রোগ, এমন একটা মারাত্মক ব্যাধি, যে ঔষধ আপনি সারা ভারতবর্ষে কেন সারা পৃথিবীতে খুঁজে পাবেন না। এর ঔষধ হলো আমার আল্লাহ বললেন, বান্দারে তোমরা যদি আমার নামটা অন্তরে নিতে পারো যে এটা গীবত হচ্ছে, এটা গুনার কাজ, এটা করা যাবে না, করা যাবে না। আমার আল্লাহ বললেন, বান্দা দিবালোকে চব্বিশ ঘন্টা তামাম পৃথিবীর মানুষ রাত গভীর হয়ে গেলে ঘুমিয়ে যায়, আমি আল্লাহ ঘুমাই না, ঘুমাই না, ঘুমাই না। লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাউম, বান্দারে ঘুম তো দূরের কথা, তন্দরা তন্দরা ভাবটাও আমার আসে না। তুমি যা করো আমি আল্লাহ সব কিছু অবলোকন করি, সব কিছু দেখতে পারি। বান্দারে তুমি মনে মনে কি চিন্তা ভাবনা করো আমি আল্লাহ জানি, তবে বান্দা তোমাকে আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুমি কত কৌশল করতে পারো বান্দা, করো, তোমার জন্য ছাড় দিয়েছি বান্দা, এক সময় তোমাকে ছাড়বো না, তোমাকে আটকিয়ে রাখবো, তোমাকে আমার দরবারে হিসাব দিতে হবে বান্দা। কত কৌশল তুমি করতে পারো করে নাও, আমি আল্লাহ বড় কৌশলী, আমার উপরে কৌশলী আর কেউ নয়। আমি আল্লাহ যেদিন ধরবো সেই দিন বুঝতে পারবে বান্দা, আমি আল্লাহ, আমার নাম যেমন রহমান রহিম, অপর নামটা হলো কাহ্হার। জালালি মেজাজ নিয়ে যখন আমি আল্লাহ তোমার কাছে দাঁড়িয়ে যাব বান্দা, ওই দিন তুমি তুমি আর হিসাব দেওয়ার তোমার দুঃসাহস হবে না বান্দা। তবে শুনে রেখে দাও, কিয়ামতের মহাময়দানে হাসরের প্রান্তে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখির জামানায়, শেষ জামানায় তিয়াত্তর দলে মানুষ বিভক্ত হয়ে যাবে, একটা দল মানুষ তারা জান্নাতে যাবে। আমার আল্লাহ যেদিন কিয়ামতের মহাময়দানে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও আমার বান্দারা তোমরা পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও, নেককার বান্দার থেকে আলাদা হয়ে যাও। যদি আমার আপনার আমলে নেক আমল না থাকে, যদি আমার আপনার জীবনে নামাজ না থাকে, যদি আমার আপনার জীবনে রোজা না থাকে, যদি আমার আপনার জীবনে ভালো কাজ না থাকে, দান সাদকা যদি না করে থাকি, এতিমের মাল যদি আমি আপনি আত্মসাৎ করে যাই, কিয়ামতের মহাময়দানে হাশরের প্রান্তরে জালিমদের খাতায় নাম হয়ে যাবে, অত্যাচারীদের খাতায় নাম হয়ে যাবে। আল্লাহর হিসাব দেওয়াটা, আল্লাহর দরবারে হিসাব দেওয়াটা বড় কঠিন হয়ে যাবে বান্দা। ও যুবক জওয়ানেরা, সেই মহান আল্লাহ তাআলার ভয়টা অন্তঃকরণে তৈরি করো। আমার আল্লাহ বললেন লাআল্লাকুম তাত্তাকুন। এই মাহে রমাজানুল মুবারকের রোজা রাখার মাধ্যম দিয়ে বান্দা তোমাদের অন্তরটা এমন করে মুত্তাকি বানিয়ে নাও, পরহেজগার বানিয়ে নাও, খোদাভীতি তৈরি করে নাও। সদা সর্বদা বলে আমি আল্লাহ আমার ভয়টা তোমাদের অন্তরে রেখে দাও বান্দা। দুনিয়ার কোনো মানুষ না দেখলেও আমি আল্লাহ তোমাদেরকে দেখছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কে দেখছে? আমার আমার আল্লাহ তাআলা দেখছেন। ভাইজান, সময় প্রায় হয়ে এসেছে, মাওলানা সাহেব পাশে বসে আছেন, আর মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে আপনাদের থেকে বিদায় নিয়ে চলে যাব। তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে তৈরি করেছেন, খামাখা তৈরি করেননি বাবা। আমার আল্লাহ দরবারে তো সকলকেই চলে যেতে হবে, না থাকবো সারা জীবন ধরে। অনেক বাবাজির সামনে বসে আছে, সারা জীবন কবর খুঁড়ে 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 তারা এসেছে, বুঝতে পারছেন? হ্যাঁ, তেনারা জানেন না যে কত কবর খুঁড়েছেন হাতে করে, তেনাদের গোনা নেই। কিন্তু বাপ ওই কবরে তো আমাদেরও যেতে হবে, না যেতে হবে না? যিনি কবর করছেন তিনি মনে হয় সকলের জন্যই করবেন, তিনি আর যাবেন না নাকি? না সেও যাবে, সেও যাবে। তার মানে কবরে সকলকে আমাদের যেতে হবে। তো কবরে যাব তো বাপ, সেকালের জন্য কি রেখেছি, তৈরি করেছি কি বাপ? আল্লাহ বলছেন ওয়ালাল আখিরাতু খায়রু ওয়া আবকা। হ্যাঁ, এই দুনিয়ার জিন্দেগির তুলনায় আখিরাতের জিন্দেগিটা হবে এটা অবিনশ্বর, অনন্তকালের জন্য, যে কাল কোন নির্ধারিত নেই, নির্দিষ্ট নেই, অনন্তকালের জন্য চলতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই অনন্তকালের জন্য কি তৈরি করেছি? আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওই বান্দারেরা, আমি আল্লাহ আমাকে ভয় করো, এবং আগামী দিনের জন্য তুমি কি তৈরি করেছো, কি রেডি করেছো, কি সঞ্চয় করেছো, তুমি একবার ভেবে দেখো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমি আল্লাহ নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কৃতকর্মের খবর তথ্য জানি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে আল্লাহর দরবারে সবকিছু রেকর্ড আছে না নাই? দুনিয়ার জমিনে এত কিছু পার্স পাত্র সবকিছু মিডিয়া ফিডিয়া দিয়ে তৈরি হলো, কিন্তু তার ভিতর দিয়ে এমন সূক্ষ্ম পার্স, এমন সূক্ষ্ম মেশিন আল্লাহর দরবারে কি নেই? আল্লাহর দরবারে আছে, সব কিছু রেকর্ড হচ্ছে। বান্দা কোথায় চলছে, কিভাবে চলছে বান্দা। তবে তোমাদেরকে সুযোগ দিয়েছি, দুনিয়ার জমিনে লকডাউন হলেও আমি আল্লাহ আমার লকডাউন নেই। আমার দরবারে মৃত্যুর আগ পর্যন্ত বান্দা, আগ মুহূর্ত পর্যন্ত যদি তওবা করে ফিরে আসতে পারো, আমি আল্লাহ আমার রহমতের কোলে তুলে নেব। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।